তাকওয়া অর্জন করো। তাকওয়া মারাত্মক একটা জিনিস। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা এমন ভাবে দামি বানিয়েছেন, এটা ছাড়া বান্দা হাজার ইবাদত করলেও কোনো ফায়দা নেই। নামাজ পড়তেছে, দেখবেন নির্বাচন সামনে আসতেছে, নামাজের সংখ্যাও এখন বাড়বে। সারা জিন্দেগি যারা নামাজ পড়ে নাই, সারা বছর নামাজ পড়ে নাই, শুধুমাত্র জুমার নামাজটা কোনো মতে মুরগির ঠোকরের মতো দিয়া পড়তো, এরা এখন পাঁচ ওয়াক্তের জায়গায় ছয় ওয়াক্ত নামাজ পড়তে চলে যাবে। কেন বলে নামাজ আদায় করতে আসলো? মনে মনে চিন্তা, হুজুররা তো ভোট দেওয়া লাগবে, হুজুররা যদি নামাজ না পড়ি ভোট দেয় না, রিক্সাওয়ালা যারা নামাজবান, টুপিওয়ালা যারা সাধারণ পাবলিক যারা নামাজ আদায় করে, এদের সামনে যদি আমি নামাজ না পড়ি, এদের সামনে যদি আমি টুপি না মাথায় দেই, তাহলে এই সমস্ত ইমানদার বান্দারা ভোট দিবে না। ভোট পাওয়ার জন্য হলেও মসজিদে টাকা দেওয়া টাকা দেওয়া লাগবে, ভোট পাওয়ার জন্য হলেও মাহফিলে আসা লাগবে, ভোট পাওয়ার জন্য হলেও মসজিদে যাওয়া লাগবে, ঠিক কিনা? এই নামাজ যদি কিয়ামত পর্যন্ত আদায় করে, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, না না, এটা কোন নামাজ নয়, এটা বান্দাকে দেখানো নামাজ। তাকওয়ার নামাজটা কেমন হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকওয়ার নামাজ, তাকওয়ার ইবাদত, তাকওয়ার জিকির, তাকওয়ার সমস্ত কাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বান্দা নামাজের মধ্যে দাঁড়াবে, বান্দা ইবাদতের মধ্যে যাবে, বান্দা জিকিরের মধ্যে ডুবে যাবে, বান্দা হার কাজের মধ্যে বান্দা তার খেয়াল রাখবে। খুব বুঝবেন, আল্লাহর হাবিব বলেন, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহ, এমন ভাবে ইবাদত করো যেন তুমি তোমার আল্লাহরে দেখতে পাও। এ ভাইরা বলেন, আমাদের চর্মচক্ষু দিয়ে কি আল্লাহকে দেখা সম্ভব? আল্লাহ নবী বলেন, এমন ভাবে ইবাদতে ডুবে যাও যেন তুমি তোমার আল্লাহকে দেখো। আর যদি দিলের হালত এমন না হয়, আল্লাহ নবী বলেন, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইবাদতটা এমন ভাবে করো, নামাজের মধ্যে দাঁড়াইলা, জিকিরের মধ্যে বসলা, কোরআন তেলাওয়াতে বসলা, হার কাজে হার ইবাদতে তুমি এমন খেয়াল রাখো, তুমি তোমার মাওলারে দেখতে না পারলেও আসমানের মালিক তুমি বান্দারে দেখে। হ্যাঁ, এটা হলো তাকওয়া। ভাইরা আমার, নবী করিম অন্য হাদিসের মধ্যে বলেন, এই জায়গাটা হাত দিয়ে নবী দেখা, তাকওয়া হাহুনা। হে সাহাবায়ে কামের দল, তাকওয়া কোন জায়গায় জানো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকওয়া এটা অন্তরের বিষয়, এটা দেখানো যায় না। রাসূলের এই হাদিসকে ব্যঙ্গ ব্যাখ্যা করে অনেকে আমাদের দেশে ভণ্ডরা বলে, তাকওয়া যেহেতু অন্তরের বিষয়, নামাজও অন্তরের বিষয়, পর্দাও দিলের বিষয়। দিলের পর্দা বড় পর্দা, আসল পর্দা লাগে না, আছে না না? দিলের পর্দা তাদের বড় পর্দা, এই কারণে তারা বাইরে পর্দা করে না। আর এই সমস্ত কথাবার্তা ছড়ায় আমাদের দেশের যুবক যুবতীদের ভিতরে ঢুকাই দিছে। এখন এরাও কয়, ভাই আমাদের অন্তরে পর্দা আছে, পোশাক দিয়ে আর কি হয়। এই কারণে সমাজের মেয়েরাও আজকাল উলঙ্গপনায় ডুবে গেছে, ছেলেরাও পর্যন্ত উলঙ্গপনায় ডুবে গেছে। ওই যে মনের পর্দা আছে, যার কারণে চল্লিশ বছরের একটা জোয়ান মর্দ বুড়া এটা পর্যন্ত হাফ প্যান্ট পইরা তারপরে বিয়ের অনুষ্ঠানে যায়। আপনারা বোঝেন না এই কথাটা। বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর হয়ে গেছে, এই দামড়া পর্যন্ত হাফ প্যান্ট পরে। এটা তো মানুষ মেয়ে ঘুমের সময় পরে না, এটা এই হাফ প্যান্ট তো পরে হলো পাজামার নিচ দিয়া, আর সে বিবাহ অনুষ্ঠানে হাফ প্যান্ট পরে যায়, এটারই আধুনিকতা মনে করে। এই উলঙ্গপনার নাম যদি আধুনিকতা হয়, গরু ছাগল সবচাইতে বড় আধুনিক। এত কিছুই নাই, লেভেল পজিশন, কিছু পরেনি গরু ছাগল। উলঙ্গপনার নাম আধুনিকতা নয়। তাহলে কুকুর সবচেয়ে আধুনিক, কারণ শীতের মধ্যে যে দেখবেন কুত্তা পাগল হয়ে গেছে না, জায়গায় জায়গায় খালি গিট্টু লাগে। এটা শুনলে হাসেন, পার্কের মধ্যে যায় দেখবেন বর্তমান সময়ের আশরাফুল মাখলুকাত নামের মানুষ নামের জানোয়ার গুলাও গিট্টু লাগে পার্কের বেঞ্চে বেঞ্চে, ঠিক কিনা? ওরা মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, মানুষ হয়ে জন্ম নিয়ে জানোয়ারের ভাব দেখায়, ইমান নিয়ে বেঁচে থাকা দায়, হায় রে ইমান নিয়ে বেঁচে থাকা দায়, ঠিক কিনা? ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে আশরাফুল মাখলুকাত বানাইছেন বেহায়া পড়ার জন্য নয়। মানুষ আশরাফুল মাখলুকাত, তাদের লাজ থাকবে, লজ্জা থাকবে। রাসূল বলেন, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, তাকওয়া যার না থাকবে তার হায়াও থাকবে না, আর হায়া রাখা এটা ঈমানের অঙ্গ। নবী বলেন, যার হায়া থাকে না, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যখন তোমার লজ্জা নাই তখন যা মন চায় তাই করতে পারে। যার কারণে পথে ঘাটে আজকাল যুবক যুবতীদের অবাধ মেলামেশা দেখা যায়, এরা কুকুর গরু ছাগলের চাইতেও খারাপ, ঠিক কিনা?
রমনা পার্কের গাছের গোড়ায় বসছে দেখো জোড়ায় জোড়ায়। এখন ঢাকার রমনা পার্ক লাগে না, এখন গ্রামের পার্কগুলোও ভালো উন্নত হয়ে গেছে। কোন জায়গায় যাবেন, কোন জায়গায় বাদ নাই, সব জায়গায় উলঙ্গপনার নগ্নতা বাড়ছে। এই সময়টা আপনার আমার কর্তব্য, ইমানি দায়িত্ব হলো নিজের কলমেরটাকে ইমানের নূর দ্বারা পরিবর্তন করা, তাকওয়ার মেডিসিন অন্তরের মধ্যে ঢুকানো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাও, যারা তাকওয়া অর্জন করে আল্লাহ তার সঙ্গে। একজন মুত্তাকির সঙ্গে যদি আল্লাহ থাকে, ওই বান্দার কোনো টেনশন আছে নাকি? জোরে বলেন। মুত্তাকির সঙ্গে থাকে আল্লাহ, যার কারণে আল্লাহ পাক বলেন তাকওয়া অর্জন করো। হাসান বসরি।